এই তো বন্ধুরা, আমরা গ্রামে বেড়াতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা গ্রামে বেড়াতে যাচ্ছি। সবাই দোয়া করবেন আর like, comment, share অবশ্যই করবেন। এই তো এখানে আছি আমি। এই আমরা দুইজন তিনজন যাইতাছি দেশে। এটা কি রোড জানি কয়? মাওয়া। এই দিক দিয়ে সব মাওয়া, বিক্রমপুরে সব ধরনের গাড়ি যায়। একটা টাটা দাও। দেখেন, আসেনি। ওই পারে হোটেল, ওই পারে। এই যে ব্রিজের লগে। লন। আমরা নাস্তা খেতে বসেছি, মিষ্টি, পরোটা, ভাজি সব কিছুই আছে এখানে। আয়রামণি বমি করতে করতে অসুস্থ হয়ে গেছে গা, না? দেশে অনেক মজা। কি নেবেন? মিষ্টি আর পরোটা? একটা ডাইল। যেটা মনে চায়। না, আছে তো মিষ্টি আর ডাইল ভাজি। আসো। হ্যাঁ? কি সে? হ্যাঁ? আয় হায়, কি কস? এলে তো পোলা পাইলা ঝামেলা। ক আমার আগা ধরিস না, বাঘের আগা ধর। বাথরুমে যাইতে হইব, আনে যে অবস্থা, বিসমিল্লাহ। মিষ্টি, এই যে নাস্তা খাও, হ্যাঁ?
ভাই, ভাই, বড় নেবেন?
এটি যায় না পেটে, দিতে না দিতে। আচ্ছা, ও তো পরোটাই খাও।
বাজি শেষ হলো।
বাবুল ভাই।
গরম ঠান্ডা এনে। এই তো বন্ধুরা চলে আসলাম বাসায়। তো বাসায় চলে আসলাম, তো আজকে কোনো কাজ নেই, আজকে খাবো দাবো ঘুরবো। তোমার ভাইয়া বাথরুমে গেছে। তো মিষ্টির দোকানে গেছি, মিষ্টির পরোটা খুবই মজা লাগলো, ভালো লাগলো। কখনো মিষ্টির দোকানে বৈশা খাই নাই, তো এই প্রথম। আর বাহিরে তো খাওয়া হয় না মিষ্টি মুষ্টি আবি যাবি, আমি এমনি বাহিরেরটা কম খাই। খুবই ভালো লাগলো। তো আজকে ঘরে কাজ নাই, এখন একটু বিশ্রাম নেব, নিয়ে তারপর একটু ঘুরবো, ঘুরে দেখবো। অনেক শুটকি, অনেক শুটকি। এই দেখো বন্ধুরা, এই দেখো বিক্রমপুরে আইছি, বিক্রমপুরের শুটকি না দেখলে হয় না। এই যে দেখো বিক্রমপুরের শুটকি। আর এই যে এদিকেও আছে অনেকগুলা, এই যে শুটকি, কতগুলা হাঁসের বাচ্চা, মাশাআল্লাহ। আই
কি পেশি কে জানে।
পায়ে ব্যথা পাইছে মানে একটু হলদি গরম করে লাগাই দেন, ঠিক হয়ে যাবো। ইস ইস। তো এই যে বন্ধুরা দেখো লার্কি চুলায় রান্না করতেছি। এখানে এই যে মাংস বসাইছি, এই যে গরুর মাংস আলু দিয়া, আর এই যে লার্কি চুলার রান্দা। ভালোই ঘরের পিছনে বাগান বানাই লিছে আমদুলোকের বউ আর আব্দুলোকের বউ একলা একলা খাওয়ানোর লেগা। দেখ কত কিছু লাগাই থুইছে, পুঁই শাক, লাউ শাক, এই যে পুঁই শাক, লাউ শাক। লাউ তো ধরে নেই মনে হয় একটাও।
মই খাই সারাদিন। হি আজকালকার চেপ দিছি তাও শেষ হয় না।
তুমি দিছো?
না মাই।
ঝুলতাছি কি করো, মাথা ঘুরায়। কি ঝুলনা বানাইছে তোর বাপে দি, এই যে ঘুরে।
কি
ও বাবা,
এটা আমরা
কাম হইব না। এই দেখো, এই নাতিরা, তো এই যে এখানে আমরা দুপুরের খাবার খেতে বসছি, গরুর মাংস, পোলাও, বাইকনা বাইরা দিতেছে আর আমরা খাইতাছি।
তুমি লো তো ভাই।
ওই যে মামু, নাতি আর বাইকনা মারামারি লাগিয়ে দিছে মাংস লিয়া।
আর একটু ভিডিও। তবে নারীদের লাগে আমরা একটা ছেলে খুঁজতেছি।
না, ছেলে লাগবে না।
লাগবে না?
এমনি বেঁচে থাক, আল্লাহ এমনি বাঁচা রাখুক, নাকি?
গলা
যা আছে নিজে খাও, আর কেউ লাগবে না।
গিটা দিছে একটু কোনো চিকেন বস খাবার।
তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি ছিল। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। জাহাঙ্গীর, লাইক দেখো, লাইক, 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 লাইক দেখাও, লাইক।